যেটা NH 12-এ উঠছে, যেটা 8 কিলোমিটার দীর্ঘ ফ্লাইওভার। ডান দিকে নতুন ব্রিজটার কাজ চলছে। বাঁশবেড়িয়া রেল ব্রিজের উপরে আমরা, বুদ্ধ পার্ক ফ্লাইওভার। এটা হচ্ছে গজঘন্ট মোড়ের অবস্থা, পুরো খুঁড়ে দিক দিয়ে নতুন লেন্থ হবে। বড় পাড়ার মোড় ঢুকে গেল। এদিকে ব্রিজের কাজ প্রায় শেষ হয়ে গেছে। এই রাস্তা হওয়ার কারণে এত পরিমাণে জ্যাম লাগছে রাস্তায়। এখান থেকে দুটো রাস্তা ভাগ হচ্ছে। এই যে পিছনের এটা দিল্লি রোডে গিয়ে মিশবে, বাঁ দিকের রাস্তাটা চন্দননগর চুচুড়োর দিকে যাবে, আর এই ডান দিকের রাস্তাটা দিল্লি রোডে গিয়ে উঠছে। গজঘন্ট মোড় হয়ে মগরা ফ্লাইওভারে 3 রাত কাজ হচ্ছে। সোজা চ, সোজা ওখান থেকে পার হয়ে যাবে। ব্রিজের কাজ মানে এ পর্যন্ত শেষ হয়ে গেছে। ও সামনের দিকে হবে, এগুলো তো সে আবার গর্ত খুঁড়, আমাদেরকে আবার উল্টো ঘুরে যেতে হচ্ছে। ব্রিজটা এখানে কিছু কাজ হয়নি এখনো, এদিক দিয়ে খুঁড়ে আবার নতুন করে করবে। উপরের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই ব্রিজগুলো কমপ্লিট হয়ে গেলে যাতায়াতের কত সুবিধা হয়ে যাবে, অনেক ট্রাফিক জ্যাম কমে যাবে। এটা হচ্ছে বড় পাড়ার মোড়, দিল্লি রোডের দিকে মগরা ব্রিজ হয়ে গজঘন্ট মোড়। আর এটা চন্দননগর চুচড়োর দিকে গেছে। আস্তে আস্তে কুকুর বাচ্চা আছে একটা, দেখ, এই দেখ কুকুর বাচ্চা, দেখ দেখ কি করে বিপদ হয় কুকুরগুলোর। আমরা গঙ্গা ব্রিজের দিকে যাচ্ছি এবার। এদিকে ব্রিজের কাজ অনেকদিন আগেই শেষ হয়ে গেছিলো। ব্রিজটা হওয়ার কারণে যানজট হয়, এখন তো কমই। এই যে এখানে একটা আবার কিসের কাজ হচ্ছে, ও আরেকটা ব্রিজ উপর থেকে নামছে নিচের দিকে, আর ওটা উপর দিয়েই চলে যাবে। চলছে এখনো, এরা সব কাজ করছে। এখানে একটা রেল ব্রিজ আছে, বাঁশবেড়িয়া রেল ব্রিজ। নতুন করে এই ব্রিজটা হচ্ছে আবার। প্ল্যাটফর্মের উপরের কাজটা হয়নি, কিন্তু বাইপাসের কাজটা হয়ে গেছে। এই যে পুরো যে পরিমাণে জ্যাম হচ্ছে, এই পরিমাণে এই ব্রিজটা হয়ে গেলে এই পরিমাণে জ্যাম আর হবে না। যেখানে কাজ চলছে, দুটো বড় বড় ক্রেনে কাজ হচ্ছে। চলে এসছি আমরা গঙ্গা ব্রিজের এখানে, ঈশ্বর গুপ্ত সেতু। সেই জায়গাটা একটু জ্যাম হয়। এখন আবার ঈশ্বর গুপ্ত সেতুতে 3 চাকারও টোল নেয়, 4 চাকারও টোল নেয়, সব টোল নেয়। বাস চলাচল বন্ধ হয়ে গেছে টোটালি। আস্তে আস্তে চ, শুধু আমাদের 2 চাকাই টোল নেবে না, আর বাদ বাকি সব টোল নেবে। আস্তে আস্তে চ, চলে যাওয়া যাবে, চ আস্তে আস্তে রুকো যারা। নতুন যে ব্রিজটা হচ্ছে সে ব্রিজটার পিলারের কাজ কিন্তু কমপ্লিট প্রায়। আর এই যে নতুন ব্রিজটা হচ্ছে ডান দিকে, যে নতুন ব্রিজটার কাজ, এই যে পিলারটা, এই পাশের পিলারটা হয়ে গেছে, এই যে মাঝখানের আরেকটা পিলারের কাজ চলছে। হ্যাঁ হ্যাঁ, হাই রোড দিয়ে যাবো চ। এই যে বড় বড় ক্রেন লাগিয়েছে, একটাও পিলার উঠিনি গঙ্গার মাঝখানে। এই কল্যাণীর সাইডের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। গঙ্গার মাঝখানের একটা পিলারের কাজ হচ্ছে। আর এই যে কল্যাণীর পাশে এই যে আরেকটা পিলার, রাত্রে রাত্রে করেও কাজ হয়।
ভাটা আছে এখন গঙ্গায়, ভাটা আছে। যে এই আরেকটা পিলারের কাজও মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকটা এখন কাজ হচ্ছে না, হ্যাঁ ওই যে কাজ হচ্ছে, এই যে মাঝে আরেকটা পিলারের কাজ হচ্ছে। এই যে কল্যাণীর দিক থেকে যে উঠবে ব্রিজটা, তারও প্রায় কাজ হয়ে গেছে, উপরে ঢালাইও দিয়ে দিয়েছে, ঢালাইও দিয়ে দিয়েছে। এই গাড়িটা ফেসে গেছে, যেতে পারবে না, পার হতে পারবে না এই গাড়িটা, জানো? এই যে এখান থেকে টোল দেয় 10 টাকা। এই ব্রিজটা যতক্ষণ না তৈরি হচ্ছে আমাদের অসুবিধা, বালির লরিগুলো আসতে পারে না, এই জন্য বালির দাম বেশি। দুর্গাপুরে যে বাসগুলো চলতো, কল্যাণী থেকে যে মগরা ত্রিবেণী বাসগুলো চলতো, সেগুলো পর্যন্ত যেতে পারে না ব্রিজটা খারাপ হয়ে যাওয়ার পর থেকে। ব্রিজটা বসে গেছিলো না, তারপর থেকে। এই যে পাঁচটা ব্রিজের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই জায়গাটায় পুরো ব্রিজের কাজটা হয়, ওই যে পিলারগুলো পাইলিংগুলো সব কমপ্লিট করে এখানে ওই যে রাখা রয়েছে, ওই যে ওই সাইডটায়। আর এইদিকে ব্রিজটার যে শেষ, এটা হচ্ছে শুরু, মোটামুটি হয়েছে কাজ। মানে কত মোটা মোটা ঢালাই দিয়েছে এখানে, এখান থেকে ব্রিজের উপরে উঠবে না, এই জন্য মোটা মোটা ঢালাই দিয়েছে, কত মোটা মোটা ঢালাই দিয়েছে। এই জায়গাটা অনেক চওড়া। আমরা আবার সোজা ব্রিজ দিয়ে উঠে যাবো, কল্যাণী দিয়ে যাবো না তো, কাঁপা মোড় হয়ে যাবো। ব্রিজটা করে দেওয়ার পরে গাড়ির যে চাপটা কমে গেছে, যারা কল্যাণী যাবে দিক দিয়ে নেমে চলে যাবে, আর যারা কল্যাণী expressway হয়ে সোজা চলে যাবে কাঁপা মোড় এয়ারপোর্ট। এটা হচ্ছে বুদ্ধ পার্ক ফ্লাইওভার। ডান দিকে হচ্ছে কাঁচরাপাড়া, বাঁ দিকে হচ্ছে কল্যাণী, সোজা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা। যে বুদ্ধ পার্ক জলের ট্যাঙ্কিটা, এদিকে হচ্ছে বুদ্ধ পার্ক, এই যে এদিকে কল্যাণী, আর এদিকে হচ্ছে কাঁচরাপাড়া। এরপর থেকে পুরো রাস্তাটা মোটামুটি ভালোই আছে। কল্যাণী এক্সপ্রেসের 4 লেন্থ রাস্তা, জৌনপুরের পর থেকে 6 লেন্থ হবে। এইখান থেকে শুরু হচ্ছে রেল ব্রিজ। রেল ব্রিজটা কিন্তু নতুন করার পরে হেভি সুন্দর করেছে। রেল ব্রিজের দুপাশটাই চালু আছে কিন্তু বর্তমানে। ডান দিকে হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন আর বাঁ দিকে হচ্ছে কল্যাণী স্টেশন। আমরা রেল ব্রিজের একদম উপরে চলে এসেছি। দারুণ, লাইট জ্বালাইনি এখনও, লাইট আছে। আমরা জৌনপুর চলে এসেছি, ব্রিজটা পার করার পরেই জৌনপুর। পুলিশ মামা আমাদের একটু চেক করে নিল তার গাড়িটা। আমাদের তো কাগজপত্র ঠিক আছে, ধরে কি করবে? আমাদের জৌনপুরে আসলে কিন্তু চেক করবেই। জৌনপুরে এমন একটা রাস্তা যেটা চেক করবেই। এই যে সোজা যে উপরে রাস্তাটা, এটা এখনো চালু হয়নি, এটা একদম NH 12-এ গিয়ে মিশছে, যেটা হচ্ছে বড়জাগুলি। তুই সোজা রাস্তায় যাচ্ছিস, তুই দাঁড়াচ্ছিস কেন? এখানে কোনো সিগন্যাল নেই। এই যেখানে কাজ হচ্ছে রাস্তা নতুন করে ড্রেন হয়েছে, তাই কাজ হচ্ছে। সামনে হচ্ছে কাঁপা মোড়। এই রাস্তাটা সোজা চলে গেছে একটা ঝিলের উপর থেকে একদম মন্ডৌরি হয়ে বড়জাগুলি NH 12-এ গিয়ে মিশেছে। সোজা চলে যাচ্ছে একদম এয়ারপোর্টের রাস্তা, কল্যাণী expressway. এই যে আমরা নিচ দিয়ে চলে যাচ্ছি, এই যে বাঁ দিকে চলে গেছে এই রাস্তাটা পুরো।
প্রায় কমপ্লিট হয়ে গেছে রাস্তাটা, কিন্তু এখনো চালু হয়নি। এই যে পুরো ওই পারে চলে গেছে, এই ঝিলের মাঝখান দিয়ে। এই যে রাস্তার কাজ হচ্ছে, যে একটা চলে যাবে ব্যারাকপুরের দিকে, এই যে সোজা চলে গেছে, আর ওইটা ব্যারাকপুরের দিক থেকে আসবে, এসে NH12-এ গিয়ে মিশবে। সামনে আছে কাঁপা মোড়। এরপর থেকে একদম রাস্তা প্রায় সোদপুর পর্যন্ত পুরো ঠিকঠাকই আছে, 6 লেন। সোদপুরের পর থেকে কাজ চলছে ফ্লাইওভারের। এই যে আমরা এখন বাঁ দিকে চলে যাব, ডান দিকে হচ্ছে স্টেশনের রাস্তা বা কাঁচরাপাড়া মার্কেটের রাস্তা, ডান দিকে আমরা বাঁ দিকে চলে যাব। রাস্তাটা চালু থাকলে আমাদের আর এইখান থেকে যেতে হতো না, ফ্লাইওভার দিয়েই চলে যেতে পারতাম, ঠিক আছে। ওই জৌনপুর থেকে ব্রিজটা চালু হয়ে গেলে এই রাস্তাটা আমাদের আর খুব একটা ব্যবহার করতে হবে না। যদি একমাত্র কাঁচরাপাড়া স্টেশনে আসি তাহলে ব্যবহার করতে হবে, না হলে ওই রাস্তাটা দিয়ে আমরা চলে যেতে পারবো একদম গঙ্গার ওই পারে, যেটা মন্ডরি থেকে একদম ওই বিলটার উপর যে জৌনপুর পর্যন্ত আছে। এই যে এই জায়গাটা চালু হয়ে গেছে নতুন ব্রিজ। এই যে মন্ডরির এখান থেকে ব্রিজটা এই ঝিল পার হয়ে জৌনপুরের দিকে যাচ্ছে, সে পুরো কমপ্লিট হয়ে গেছে ব্রিজটা। অ্যাপেলিয়ান স্কুল, যে ব্রিজটা শুরু এই দিক দিয়ে ব্লক দিয়ে রেখে দিয়েছে, এখনো চালু হয়নি, চালু হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। ওদিকের কাজটা চালু হয়ে গেলে হয়ে যাবে। এইটা একদম সোজা বড়জাগুলি, বড়জাগুলি থেকে NH12 Krishnanagar Barasat road.